এটা হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের জায়গা। এখানে নতুন বিশ্ববিদ্যালয় হবে। এখানে দেখেন জমিতে এখানে অনেক গর্ত ছিল, এটা পূরণ করা হয়েছে বা ভরাট করা হয়েছে বালু দিয়ে। অনেক বড় একটা এরিয়া, এখানে বাচ্চারা এখন খেলাধুলা করে। চারি সাইড দিয়ে অলরেডি ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া সেটা তারা দিয়ে রেখেছে। এখানে অলরেডি কাজ শুরু হবে। এখানে কাজ শুরু করার জন্য যে যন্ত্রাংশ দরকার সেগুলা অলরেডি কিছু কিছু নিয়ে এসেছে। এবং আমি যদি বাম সাইডে দেখাই, এখানে দেখেন বিশ্ববিদ্যালয়ের যে ভবন, এগুলো করার জন্য এখানে যে মিস্ত্রি বা যারা থাকবে এখানে আবাসিক, তাদের জন্য অলরেডি ঘর তৈরি করছে। এখানে দেখেন এই বিল্ডিংয়ের সাইডে অলরেডি একটা ঘর তৈরি করা হয়েছে যেখানে লোকজন থাকবে। আর তাছাড়াও পাইলিংয়ের কাজ করার জন্য যে সকল জিনিস দরকার বা যে ড্রেজার মেশিন বা বড় বড় যে মেশিনগুলো দরকার, এগুলা অনেকগুলা মেশিনই এখানে চলে আসছে। দূরেও কিছু মেশিন আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা একেবারেই বন জঙ্গল ছিল এবং অনেক নিচু এরিয়া ছিল। এখানে আসলে মানুষ কেউ আসতো না, এত পরিমাণ ঘাস বা বাগান টাইপের ছিল। তো এটা যখন পরিষ্কার করে বালু দিয়ে ভরাট করা হয়েছে, দেখেন এখন কত মানুষ এখানে খেলা করতেছে। আসলে অনেক মানুষ, দূরেও অনেক মানুষ আছে। আমি ক্যামেরায় কতটুকু দেখাতে পাচ্ছি জানি না, দূরেও অনেক মানুষ এখানে আছে। জায়গাটা আসলে অনেক বড়, ক্যামেরাতে বোঝানো যাচ্ছে না। তো এখানেই আসলে আর কিছুদিন পরেই হয়তো এখানে ঢোকা যাবে না যখন কাজ শুরু হবে। এখন আসলে বাচ্চারা সবাই খেলা করছে, আশেপাশে মাদ্রাসা আছে, দেখেন মাদ্রাসার স্টুডেন্টরা এখানে খেলা করছে। তো হয়তোবা এখানে আর কিছুদিন পরে আর ঢোকা যাবে না বা অনুমতি থাকবে না, কারণ যেহেতু নতুন বিল্ডিংয়ের কাজ শুরু হচ্ছে। তো যখন এখানে ইউনিভার্সিটির কার্যক্রম শুরু হবে তখন এই এরিয়াটা আরও অনেক বিজি হয়ে যাবে। এখন রাস্তাঘাটে যে পরিমাণ যানজট, এটার থেকেও বেশি যানজট হবে তখন। আর এটার গেটটা আসলে এই সাইডে হবে, এই যে মেশিনগুলো দেখতেছেন এর অপোজিট সাইডেই, আসলে পিছন সাইডেই মূলত গেট হবে। আর বিল্ডিংয়ের নকশা আসলে বিল্ডিং না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না যে আসলে কেমন হবে। তো এটা হচ্ছে বিল্ডিং তৈরি হওয়ার আগ মুহূর্ত এই ভিডিওটি করা। হ্যাঁ, একটা টাইমে এখানে এত পরিমাণ বিল্ডিং হবে যে এই ভিডিওর সাথে আসলে কিছুই মিলবে না। তো এটাই ছিল দেখানোর।